Hello and welcome back rokte Bhoot new episode. আজকের গল্প অচেনা কল। রাত তখন 1টা। শুভ তখনও অফিসের কাজ শেষ করছে। বাড়ির সবাই ঘুমিয়েই পড়েছে। একে টাইপিংয়ের শব্দ ছাড়া বাড়িটি যেন এক নিস্তব্ধ ভূত। শুভর ফোনটা আচমকা বাজতে শুরু করলো। হ্যালো, কে বলছেন? হ্যালো। ফোনের ওপার থেকে কেউ কথা বলল না, কিন্তু কিছুক্ষণ পর কেবলমাত্র একটি মেয়ের কান্নার শব্দ ভেসে আসলো। হ্যালো, এ কি আপনি কাঁদছেন কেন? আপনার কি কিছু হয়েছে? হ্যালো, কিছু বলবেন? ফোনটি কেটে গেল। ঠিক 5 মিনিটের মাথায় ফোনটি আবার বেজে উঠল। সে একই নাম্বার, আবারও মেয়েটির কান্নার আওয়াজ। কিন্তু এবার শুভ শুনতে পেল মেয়েটি ফিসফিস করে কিছু একটা নিয়ে বলছে।
পেছনে পেছনে পেছনে।
শুভর সারা শরীর শিউরে উঠল। সে কোনো রকম পেছনে তাকাতে গিয়েও নিজেকে থামালো। কি হচ্ছে এসব আমার সাথে? কি হচ্ছে এসব? নিজেকে শান্ত করার চেষ্টা করলো শুভ। ল্যাপটপের স্ক্রিনের দিকে হাঁ করে তাকিয়ে আছে। কিছুতেই কাজে আর মন বসছে না। হঠাৎ ল্যাপটপের স্ক্রিনটা ফ্লিকার করা শুরু করলো। স্ক্রিনের মাঝে ভেসে উঠল একটা মুখ, ঘন চুল, রক্ত মাখানো একটি নারী মূর্তি। শুভ আঁতকে পিছিয়ে পড়ল। ল্যাপটপের স্ক্রিনে সেই মেয়েটি এখনো। হঠাৎ ভেসে আসা সেই মুখটি যেন এক দৃষ্টিতে শুভর দিকে তাকিয়ে আছে। মেয়েটির চোখ দুটি শুভর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। শুভ ভয় পেয়ে উঠে দাঁড়ালো। লাইটটি জ্বালাবে বলে শুভ সুইচের দিকে হাত বাড়ালো।
কিন্তু লাইট জ্বলল না। ওদিকে ফোনটি আবার বেজে উঠল। শুভ এবার ফোনটা রিসিভ করলো না, কিন্তু সেই আওয়াজ আবার শোনা গেল।
পেছনে পেছনে পেছনে।
শুভ আস্তে আস্তে পেছনে তাকালো এবং তারপর।
কি রে বাবু, ওঠ, সকাল হয়ে গেছে তো, ওঠ। আর কটা অবধি ঘুমাবি? 10টা বাজে।